আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ তোমাদের সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান থেকে এক থেকে সাত পাতা পর্যন্ত যা যা প্রশ্নোত্তর হয় সেসব নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে তোমরা বইটিকে ভালো করে পড়বে, তারপরে এই প্রশ্নোত্তরগুলো করার চেষ্টা করবে, তোমাদের অনেক কাজে আসবে। যদি আজকে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো দেখে নিই আজকের পড়া। সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান পাতা এক থেকে সাত, ভৌত পরিবেশ, বিষয়বস্তু হচ্ছে তাপ, ঠান্ডার আর গরমের ধারণা। প্রথমে আমরা বেশ কিছু ছোট প্রশ্ন দেখে নেব। যেমন হচ্ছে সিজিএস পদ্ধতিতে তাপের একক কি? ক্যালোরি। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় কিন্তু প্রায় দেয়, ভালো করে তোমরা জানবে। আর এসআই পদ্ধতিতে ওই তাপের একক সিজিএস যদি ক্যালোরি হয়, এসআই পদ্ধতিতে হবে জুল। আচ্ছা, তারপর হচ্ছে সিজিএস পদ্ধতিতে উষ্ণতার একক কি? দেখো এখানে কিন্তু অনেকে ভুল করে ফেলে, তাপের একক হচ্ছে ক্যালোরি আর উষ্ণতার একক হচ্ছে সেন্টিগ্রেড বা সেলসিয়াস, আর এফপিএস পদ্ধতি হচ্ছে ফারেনহাইট। এগুলো কিন্তু প্রায় কাছাকাছি। একটা তাপের একক, একটা তাপমাত্রা বা উষ্ণতার একক, তোমাদের জন্য এটা গন্ডগোল না হয়ে যায়। এসআই পদ্ধতিতে তাপ তাপমাত্রা বা উষ্ণতার একক হচ্ছে কেলভিন, আর তাপমাত্রা মাপার যন্ত্র হচ্ছে ক্যালোরিমিটার, আর উষ্ণতা মাপার যন্ত্র হচ্ছে থার্মোমিটার। এটাও কিন্তু গন্ডগোল হয়ে যায়, ভালো করে তোমরা মনে রাখার চেষ্টা করবে। আর মানবদেহে স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে ninety eight point four degree Fahrenheit বা thirty six point eight nine degree centigrade. থার্মোমিটারে কী তরল ব্যবহার করা হয়? পারদ ব্যবহার করা হয়। আচ্ছা, এই যে আমরা পড়লাম এইমাত্র ক্যালোরি আর জুল, দেখো সিজিএস পদ্ধতিতে তাপের একক ক্যালোরি আর এসআই পদ্ধতিতে তাপের একক জুল। ক্যালোরি আর জুলের মধ্যে কোনো সম্পর্ক আছে কি? অবশ্যই আছে। এক ক্যালোরি মানে ফোর পয়েন্ট টু জুল। এরপর আমরা চলে আসবো বেশ কিছু বড় কোশ্চেন। তাপ বলতে কি বোঝো? তাপ হলো একটা শক্তি যা গ্রহণ করলে বস্তু উত্তপ্ত হয় আর বর্জন করলে বস্তু সাধারণত ঠান্ডা হয়। মুখস্থ করার থেকে ব্যাপারটা যত ভালো করে তোমরা বুঝবে তত ভালো করে তোমরা লিখতে পারবে। তাপ হয়ে গেল। এবার উষ্ণতা কি? উষ্ণতা হলো বস্তুর এমন এক তাপীয় অবস্থা যা তাপ প্রবাহের অভিমুখ নিয়ন্ত্রণ করে। দ্বিতীয় কোনো বস্তুর সঙ্গে তাপীয় সংযোগ ঘটলে বস্তুটি অপর বস্তুকে তাপ গ্রহণ করবে না তাপ বর্জন করবে তা নির্ণয় করে দেয়। দুটো বস্তু ছিল, টাচ করানো হলো, কোনটা থেকে কোনটা তাপ যাবে সেটা কিন্তু নির্ভর করে উষ্ণতার উপরে। বোধগম্য তাপ বলতে কি বোঝো? এই দুটো কোশ্চেন আছে দেখো, খুবই গুরুত্বপূর্ণ। বোধগম্য তাপ আর লীন তাপ। বোধগম্য তাপ যে তাপের প্রভাবে বস্তুর উষ্ণতার পরিবর্তন হয়, আমরা কি জানি তাপ দিলে বস্তু গরম হয়ে যায় কিন্তু অবস্থার পরিবর্তন হয় না, তাকে বোধগম্য তাপ বলে। উল্টোটাও হতে পারে তো, কোনো তাপের প্রভাবে বস্তুর উষ্ণতার পরিবর্তন হলো না কিন্তু অবস্থার পরিবর্তন হয়ে গেল, তরল থেকে কঠিন হয়ে গেল, ঠিক আছে।
এমন অবস্থা হতে পারে, বা কঠিন থেকে গ্যাসীয় হয়ে গেল, এইরকম অবস্থা যদি হয় তাকে তাকে বলা হচ্ছে লীন তাপ। যে তাপের প্রভাবে বস্তুর উষ্ণতা পরিবর্তন হয় না কিন্তু অবস্থার পরিবর্তন হয় তাকে লীন তাপ বলে। থার্মোমিটার স্কেল বলতে কি বোঝো? দেখো থার্মোমিটার স্কেল কিছুই নয়, থার্মোমিটার স্কেল বা উষ্ণতা স্কেল হলো উষ্ণতা পরিমাপের জন্য ব্যবহার করা হয় যে স্কেল তাকে বলা হচ্ছে থার্মোমিটার স্কেল। ঊর্ধ্ব স্থিরাঙ্ক কি বলতে? ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে প্রমাণ বায়ুমণ্ডলের চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় জল ফুটে বাষ্পে পরিণত হয় তাকে থার্মোমিটারের ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলে, ঠিক আছে। আর নিম্ন স্থিরাঙ্ক ওই এক জিনিস ঠিক উল্টে যাবে, জল জমে বরফে পরিণত হয় যখন, তখন তাকে নিম্ন স্থিরাঙ্ক বলে। প্রাথমিক অন্তর ওই ঊর্ধ্ব স্থিরাঙ্ক নিম্ন স্থিরাঙ্ক মাঝখানে যে গ্যাপটা রয়েছে, যে ব্যবধানটা রয়েছে তাকে বলা হচ্ছে প্রাথমিক অন্তর। আর একটা কোশ্চেন আছে দেখো, সেলসিয়াস আর ফারেনহাইট স্কেলের সম্পর্ক কি? দেখো ক্লাস সেভেনে প্রথমেই তোমাদের ভৌতবিজ্ঞানের একটা গণিতের সম্পর্ক তোমাদের সামনে হাজির করা হচ্ছে। সি বাই ফাইভ সমান F minus thirty two by nine বা হচ্ছে one degree C equal to nine by five degree F বা one F equal to five by nine centigrade. এটা তোমাদের অবশ্যই ভালো করে মনে রাখা দরকার, কীভাবে হচ্ছে সেটা তোমরা ভালো করে জেনে নেবে। এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। কোন উষ্ণতায় সেলসিয়াস স্কেল আর ফারেনহাইট স্কেল সমান হয়? মাইনাস ফর্টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বা ফর্টি ডিগ্রি ফারেনহাইট উষ্ণতায় আমাদের সেলসিয়াস স্কেল আর ফারেনহাইট স্কেলের মান সমান হয়ে যায়। পরের কোশ্চেন আছে একটু বড় কোশ্চেন, থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয়, এইমাত্র বললাম কেন ব্যবহার করা হয়, কি সুবিধা পাওয়া যায়? কারণ উষ্ণতা পরিবর্তনে পারদের খুব নিম্নানুরূপ যথেষ্ট প্রসারণ হয়, খুব ভালো রকমভাবে তারা কমা বাড়া করতে পারে পারদটা, ওই জন্য পারদ ব্যবহার করা হয়। আর পারদের স্ফুটনাঙ্ক তিনশো সাতান্ন ডিগ্রি আর হিমাঙ্ক মাইনাস থার্টি নাইন ডিগ্রি, অনেক লম্বা রেঞ্জের মধ্যে এটা পাওয়া যায়, তাই জন্য এটা অনেক কিছুই উষ্ণতা মাপা সম্ভব হয়। আর একটা যে কাঁচের গায়ে কিন্তু পারদ লেগে থাকে না, ওই জন্য পারদ সুবিধাজনক, গায়ে লেগে থাকলে বাইরে থেকে আমরা ভালো করে বুঝতে পারতাম না। আচ্ছা, পারদ অস্বচ্ছ চকচকে বলে স্পষ্ট দেখা যায়, আর তাপ আর তড়িতের তাপের সুপরিবাহী বেশ সহজেই পরীক্ষাধীন উষ্ণতায় আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, এরপর আছে কি তাপ আর উষ্ণতার মধ্যে পার্থক্য কি? তাপ হলো একটা বস্তুর, তাপ হলো একটা শক্তি, আমি এইমাত্র পড়লাম। তাপ হলো একটা শক্তি যা গ্রহণ করলে বস্তু উষ্ণ বা বর্জন করে শীতল হয়, আর উষ্ণতা হলো বস্তুর তাপীয় অবস্থা যা তাপ প্রবাহের অভিমুখ নির্ণয় করে। আচ্ছা, গৃহীত বা বর্জিত তাপে ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয়, আর এটা হচ্ছে থার্মোমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয়। এই দুটো পার্থক্য তোমার সামনে হাজির করলাম। আর একটা পার্থক্য বলে দিচ্ছি, দেখো এই সিজিএস পদ্ধতি একক হচ্ছে ক্যালোরি, এসআই পদ্ধতি একক হচ্ছে জুল, তাপের উষ্ণতার ক্ষেত্রে হচ্ছে সেলসিয়াস আর কেলভিন। আর তাপ হলো উষ্ণতার কারণ আর উষ্ণতা হলো তাপের ফল। এবার সেলসিয়াস স্কেল আর ফারেনহাইট স্কেলের মধ্যে পার্থক্য কি? দেখো সেলসিয়াস স্কেল জিরো ডিগ্রি থেকে শুরু হয়, একশো ডিগ্রি শেষ হয়, আর Fahrenheit scale thirty two degree শুরু হচ্ছে আর দুশো বারোতে শেষ হচ্ছে। সেলসিয়াস স্কেলে ব্যবহৃত উষ্ণতা মাপক হচ্ছে সিজিএস, এটা হচ্ছে ফারেনহাইট হচ্ছে এফপিএস। আর সেলসিয়াস স্কেলে দুই স্থিরাঙ্কের মধ্যবর্তী ব্যবধান হচ্ছে একশো। দেখো শূন্য থেকে শুরু করেছে একশো পর্যন্ত একশো, আর এটা কিন্তু বত্রিশ থেকে শূন্য শুরু করেছে দুশো বারো পর্যন্ত, মানে গ্যাপটা হচ্ছে কত একশো আশি। ঠিক আছে, তার মানে কী হবে one degree centigrade one degree Fahrenheit থেকে বড়, আর one degree Fahrenheit one degree centigrade থেকে ছোট হবে। তারপর কি বলেছে দেখো ফিফটি ডিগ্রি সেন্টিগ্রেডে তার ফারেনহাইটের মান কত, আমরা কি জানি ফর্মুলা বললাম সি বাই ফাইভ সমান F minus thirty two by nine. এখানে সি এর জায়গায় পঞ্চাশ বসিয়ে দেবো, দিয়ে ক্যালকুলেশন করবো, পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করলে দশ, দশের সঙ্গে নয় গুণ হয়ে যায় নব্বই, নব্বইটাকে এটা মাইনাস থার্টি টু দিয়ে চলে আসবে, যোগ হয়ে যাবে একশো বাইশ। যেরকম আমরা সমাধান করেছি গণিতের ক্ষেত্রে তোমরা জানতে পারবে এটা হচ্ছে তার উত্তর। আবার দেখো কোশ্চেন দিচ্ছে একশো চার ডিগ্রি যদি ফারেনহাইট হয় তখন তার সেলসিয়াসের মান কত, এই সূত্রটা C by five equal to F minus thirty two by nine, F এর জায়গায় বসে যাবে একশো চার। প্রথমে দেখো একশো চার বসালাম, একশো চার থেকে বত্রিশ বিয়োগ করলে বাহাত্তর, তাকে নয় দিয়ে ভাগ করলাম আট, পাঁচ আটটে গুণ করলাম চল্লিশ হয়ে গেল অ্যান্সার। এভাবেই অঙ্কগুলো আমরা আয়ত্ত করার চেষ্টা করব। আর একটা রয়েছে কোন উষ্ণতায় সেলসিয়াস স্কেলের আর দ্বিগুণ হয়ে যাচ্ছে, সেলস ফারেনহাইট স্কেলের পার্ট সেলসিয়াস স্কেলের দ্বিগুণ হচ্ছে। দেখো ফারেনহাইট স্কেলের পার্ট সেলসিয়াস দ্বিগুণ হচ্ছে মানে এফ সমান টু সি, যেখানে এফ আছে সেখানে টু সি বসিয়ে দেবো, তাহলে সি বাই ফাইভ সমান two C minus thirty two, এর সঙ্গে গুণ হয়ে যাচ্ছে দেখো পাঁচের সঙ্গে এর সঙ্গে নয় গুণ হচ্ছে, সি ইন্টু নাইন করলে নাইন সি হচ্ছে, পাঁচের সঙ্গে দুই গুণ করলে দশ, আর এর সঙ্গে গুণ করলে একশো ষাট, সব সিগুলো একদিকে নিয়ে আসবো, টেন সি থেকে নাইন সি বিয়োগ করলে সি হচ্ছে, আর এটা এদিকে চলে গেলে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে সি সমান একশো ষাট, তাহলে একশো ষাট ডিগ্রি উষ্ণতায় ফারেনহাইট স্কেলের মান সেলসিয়াস স্কেলের মানে দ্বিগুণ হচ্ছে। আর কোন উষ্ণতায় দুটো পার্ট সমান হয়, দেখো এটা এইমাত্র তোমাদের বললাম খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। সি সমান এফ সমান এক্স ধরে নিচ্ছি, এক্স বাই ফাইভ সমান X minus thirty two by nine, নাইনের সঙ্গে এক্স গুণ হচ্ছে নাইন এক্স হচ্ছে, এর সঙ্গে গুণ করছি ফাইভ এক্স, আর পাঁচ আর বত্রিশ গুণ করলে একশো ষাট, সব এক্সগুলো একদিকে নিয়ে এলাম, ফোর এক্স হয়ে যাচ্ছে মাইনাস একশো ষাট, এক্স সমান হচ্ছে মাইনাস চল্লিশ, তাহলে মাইনাস চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সেলসিয়াস স্কেল আর ফারেনহাইট স্কেলের মান এক হচ্ছে। এবার দেখো একটি বস্তু উষ্ণতা ছাপ্পান্ন ডিগ্রি থেকে ছেষট্টি পয়েন্ট আট ডিগ্রিতে করা হলো, তাপমাত্রা বৃদ্ধি স্কেল অন্তর কত? দেখো কত বেড়েছে, ছাপ্পান্ন থেকে ছেষট্টি বেড়েছে, তারপর টেন পয়েন্ট এইট বেড়েছে। ওই সূত্রটা বসিয়ে দিলাম ফাইভ বাই নাইন ইন্টু উষ্ণতা বৃদ্ধি, ফাইভ বাই নাইন ইন্টু উষ্ণতা বৃদ্ধি মানে টেন পয়েন্ট ফাইভ হচ্ছে, কাটাকুটি করলে হচ্ছে ছ ডিগ্রি বেড়েছে। আবার দেখো ঘরের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে টোয়েন্টি সেভেন, কেলভিন স্কেল কত? কেলভিন স্কেল মানে হচ্ছে দুশো তিয়াত্তরের সঙ্গে সেন্টিগ্রেডে যোগ করতে হয়, দুশো তিয়াত্তরের সঙ্গে সাতাশ যোগ করলে হচ্ছে তিনশো ডিগ্রি। তাহলে ঘরের স্বাভাবিক তাপমাত্রা যদি সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড হয়, কেলভিন স্কেল তার মান হচ্ছে তিনশো ডিগ্রি কে, তিনশো কে। এরপরে বলছি ডিজিটাল থার্মোমিটার কি? পারদ বিষাক্ত, থার্মোমিটার যে কোনো কারণে ভেঙে গেলে পারদ বের করে নেওয়া খুবই অসুবিধাজনক, এই কারণে আজকাল দৈনন্দিন ব্যবহারে ডিজিটাল থার্মোমিটার বিপুল প্রয়োগ করা শুরু হয়েছে। থার্মোমিটার পারদ না থাকে প্লাস্টিক নির্মিত হওয়ার জন্য ব্যবহার করা খুবই সুবিধা হয়েছে। এখানে সংখ্যার আকারে পর্দায় ফুটে ওঠে। ঠিক আছে, এইভাবে তোমরা এই পড়াটা পড়বে। এক থেকে সাত পাতা প্রশ্ন উত্তর দিলাম। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারো। পরবর্তী পড়ার জন্য তোমরা রেডি থেকো। আজকে ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যেটা আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।